সামুদ জাতিকে আল্লাহ সুবহান ওয়া কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সুবহান পবিত্র কোরআনে বলছেন ওয়াইলা সামুদ আখাহুম সালেহ সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে কওমে নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নূহকে কওমে লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুতকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বলল ইয়া কওমি ইবাদুল্লাহ আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত কর আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোন সত্য মত সত্য সত্তা নাই আর আমি সালে আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উঠনি না কাতুল্লাহ হাদিহি না কাতুল্লাহ এই যে আল্লাহর উঠনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদারুহা তা কুলফি এই উঠনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উঠনির ক্ষতি করার চেষ্টা করো ফায়া খুদা আলীম আদাবুল ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হাদিহি না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুম মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যে দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ সুবাহানাহ তালা পবিত্র কোরআন মাজিদের তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করো তো উটনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে সালে আলাই সালাতামকে বলছে ইয়া সালে ইতিনা বিমা তাইদুনা ইনকুম তামিনাল মুরসালিন তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে উটনির ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে তোমার পা কেটে দিয়েছে আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করলো এবার আল্লাহ সুবহান তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ সুবাহান তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুহানহুতা তাদেরকে ধ্বংসের বর্ণনা দিদিকে বলেন ফা খাজত হোমুর রজ্ফাহ ফাস বাহু ফিদা আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফা খাদত হোমোর এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহু দারিহিম রিহিম যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের কাছে ধরে ছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজ কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল ল হাররা কোলা পুরো একটা জাতি একদিনে অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়েছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন এই জাতির ধ্বংসের বর্ণনা জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ এই অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী না যদি নুহালে মতো আজাব আসে যদি কৌমে লুতের মতো আজাব আসে যদি আদ জাতির মতো আজাব আসে যদি সামুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ সুবাহানা তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই